অনেক দিন পর আবার বেরোচ্ছি, এবার রাঁচি। এই যে চারজনে যেমন আমরা গাড়ি করে যাই, প্রায় 410 কিলোমিটারের উপরে ডিস্টেন্স। সকাল 5টা 10 বাজে, দেখা যাক কখন পৌঁছই। সবাই একসাথে বলি হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
সকাল 5টা 10-এর মধ্যে বেরিয়ে রাঁচির পথে চললাম। লক্ষ্য একটাই ছিল, সকাল সকাল বেরিয়ে বিকেলের মধ্যে যেন রাঁচি পৌঁছে যায়। টোটাল পথ 420 কিলোমিটার হলেও আমরা ঠিক করেছিলাম বেশ কয়েকটি জায়গায় দাঁড়াবো, পেট্রোল পাম্পের কিছু জায়গায় তেল ভরার সাথে সাথে রেস্ট নেব এবং ধীরে সুস্থে যাব, কোনো তাড়াহুড়ো করব না। এইভাবে এগিয়ে চললাম। প্রথমে আমরা দিল্লি রোড দিয়ে এগিয়ে গেলাম। সবে সকাল হচ্ছে, পৌঁছলাম আমরা NH 16-এ। কিন্তু NH 16-এ ওঠার আগেই ডানকুনি থেকেই পেলাম বিকট জ্যাম। তারপর যাওয়া বা NH 16-এ উঠলাম, সেখানেও জ্যাম। সেই জ্যাম ধীরে ধীরে জ্যামে ধীরে ধীরে সাবধানে গাড়ি চালিয়ে পৌঁছলাম JALADHULAGARI TOLL TAX. সেখানে তারপর থেকে বরং কিছুটা হালকা হলো এবং আমরা সেখান থেকে প্রথম স্টপেজ নিলাম কোলাঘাটের এই রেস্টুরেন্টে। আমাদের কোলাঘাটে এসে প্রথম দাঁড়িয়েছি, এখনো ঘুম কাটেনি নাকি? এই নতুন চশমা, সেটা ঠিক। সামান্য জলখাবার চা খেয়ে আবার এগিয়ে চললাম আমরা গন্তব্যের দিকে। এ দেখুন, এদিকে বাঁ দিকে চলে যাচ্ছে দীঘা রোড, আমরা না গিয়ে সোজা চলে যাচ্ছি ডেবরার দিকে। এখান থেকে কিন্তু রাস্তা অনেকটাই ফাঁকা হয়ে গেল এবং ট্রাফিক অনেকটা কমে গেল। গাড়ি চালিয়ে দারুণ আরাম এবং যথাযথ 70 থেকে 80 স্পিডের মধ্যেই এখানে গাড়ি চালানো। আমি কখনোই ওভার স্পিডে যাই না। এখানে এলাম DEBRA টোল প্লাজাতে, সেখানে আমাদের 80 টাকা কাটা হলো। এই DEBRA টোল প্লাজা পেরিয়ে আবার আমরা এগিয়ে চললাম ওই একই গতিতে। দুদিকে ফরেস্ট, দারুণ লাগছিল গাড়ি চালাতে। আমি আগেও এদিকে ঝাড়গ্রামে যাওয়ার সময় এবং ঘাটশিলা যাওয়ার সময় এসেছি। এদিকে কিন্তু গাড়ি চালানো খুব খুব দারুণ। এখানটা ভালো করে লক্ষ্য করুন, এদিকে ডান দিকে চলে গেলে হচ্ছে উড়িষ্যা, পুরী যাওয়ার জন্য। আমরা কিন্তু ডান দিকে যাব না, আমরা এই দিকটায় বাঁ দিকে বেঁকে যাব। বাঁ দিকটা হচ্ছে খড়গপুর, অর্থাৎ খড়গপুরের দিকে বেঁকে যাব। কোনোভাবেই এই জায়গাটা ভুল করলে চলবে না। এবং খড়গপুরের দিকে বেঁকে গিয়ে এখানে কিন্তু রাস্তাটা দারুণ একটা ব্যাপার, একদম পুরো বৃত্তাকারভাবে ঘুরে যাবে সবাই এবং কোনো রকম টেনশন না করে গাড়ির স্পিড সামান্য কমিয়ে এই রাউন্ড রোডটাতে ঘুরে যাবেন। এটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং। এবং এখানে দেখতে পাবেন যে ওই রোডটা ছেড়ে আপনারা এবারে কিন্তু চলে এলেন NH 6-এ, অর্থাৎ এটাও ন্যাশনাল হাইওয়েতে উঠলেন, কিন্তু নতুন একটি ন্যাশনাল হাইওয়েতে চলে এলেন NH 6-এ। এবং এই NH 6 চলে যাচ্ছে খড়গপুরের দিকে, কিন্তু আমরা কোনোভাবেই খড়গপুর মেন টাউনের দিকে কিন্তু যাব না। এবং এই রোড দিয়ে অনেকখানি যাওয়ার পর দেখুন এইখানটা ভালো করে খেয়াল করুন, এখানটা কিন্তু এই হচ্ছে প্রথম, এইখানটা এসে আপনারা ডান দিকে চলে যাচ্ছেন, বাঁ দিকে চলে গেলে খড়গপুর শহরে ঢুকে যাবেন, সেটা একবারেই করবেন না। ডান দিকে চলে গিয়ে এই দেখুন আস্তে আস্তে এগিয়ে যান, এগিয়ে গিয়ে ফার্স্ট এক্সিট বাঁ দিকে চলে যাচ্ছেন এবং বাঁ দিকে চলে যাওয়ার সাথে সাথে আপনারা চলে যাচ্ছেন মূল আমাদের লক্ষ্য অর্থাৎ রাঁচির দিকে। এইভাবে এবার দীর্ঘক্ষণ আপনারা এগোতে থাকবেন টুয়ার্ডস জামশেদপুর পথ। এরপর ঝাড়খণ্ডে ঢোকার সাথে সাথে আমরা জিও বিপির পেট্রোল পাম্প থেকে তেল ভরে নেওয়ার একটা চেষ্টা, মূল লক্ষ্য তেল ভরা এবং তারপরেই ভিক্সান ধাবাতে আমরা কিন্তু দ্বিতীয় রেস্ট, অর্থাৎ এখানে লাঞ্চ নয়, আবার একটা হালকা জলখাবার, চা ইত্যাদি। মূল লক্ষ্য হচ্ছে 20-25 মিনিট কাটানো, একটু রেস্ট নেওয়া, গাড়ির ড্রাইভিং সিট থেকে একটু সরা এবং গাড়ির বাকি সদস্যদেরও একটু আরামের সুযোগ করে দেওয়া। খেয়াল রাখবেন এখানে যে তেল নিয়েছিলাম সেই তেলের দাম কিন্তু বেশ কম। আবার পুরি সবজি আর স্যান্ডউইচ নেওয়া হয়েছে। ধাবা সময় কাটানোর জন্য বেশ ভালো জায়গা। বেরিয়ে যাচ্ছি ভিক্সান ধাবা থেকে, এখনো 4 ঘন্টার পথ। এদিকে কিন্তু বেশ গরম। ভিক্সান ধাবা থেকে পেরিয়ে আমরা এবারে তারপরের টার্গেট হচ্ছে আমাদের জামশেদপুর। এইভাবে আমরা 2 ঘন্টা পরপর এক একটা টার্গেট ঠিক করেছি যাতে কিছুক্ষণ পরপর আমরা আমাদের রেস্ট নিতে পারি। ঝাড়খণ্ডে কিন্তু তেলের দাম প্রায় 8 টাকা লিটারে কম, যে কারণে এদিকে এসে তেল ভরাতে কিছুটা অবশ্যই লাভ হয়েছে। যাই হোক, যে রাজ্যে যেভাবে ট্যাক্স ঠিক করে। এরপরে আমরা একে একে চলে এলাম একাধিক টোল প্লাজাতে এবং আমরা সব টোল প্লাজার ছবি তুলতে পারিনি। যেমন ধরুন BALIBHASA কোক স্কিপ করেছি, তারপর KOKPARA, এরকম কিছু টোল প্লাজা। এবার সেই টোল প্লাজা পেরিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম জামশেদপুরের দিকে। রাস্তা তুখোর, দুপাশে ফরেস্ট, ট্রাফিক প্রায় নেই বললেই চলে। রাস্তাতে নিজের মতো করে, অর্থাৎ ওভারস্পিড না করে এখানে আরেকটি টোল প্লাজা চলে এলাম। আমরা টোল প্লাজার নাম এবং কত টাকা করে কাটছে সেগুলো আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এই হচ্ছে দেখুন জামশেদপুর শহর। জামশেদপুর শহরে কিন্তু রাস্তার কাজ চলছে, কিন্তু কোনো অসুবিধা নেই, ওয়ান ওয়ে রোডই আছে এবং সেক্ষেত্রে কোনো জ্যামও নেই। কিন্তু একটু গাড়ির স্পিড কমিয়ে 30-40-এ গাড়ি ধীরে ধীরে চালিয়ে আমরা প্রথম লাঞ্চ করতে ঢুকলাম।
হোটেল হিল ভিউ রেস্টুরেন্ট, এখানে আমরা দুপুরের খাবার খাবো।
হিল ভিউ রেস্টুরেন্টের কিন্তু অ্যাম্বিয়েন্স খুব ভালো, আমরা এখানেই লাঞ্চ করি এবং টোটাল 1000 টাকা মতো চারজনের লাঞ্চে খরচ হয়েছে। এরপর আমরা আবার বেরিয়ে পড়ি নেক্সট একেবারে রাঁচির পথে। সামনে পাহাড়, এবার কিন্তু পাহাড়ের দেখা ভালোভাবেই পাচ্ছি এবং এটা হচ্ছে NH 33 ধরে একেবারে আমরা চলে যাচ্ছি রাঁচির পথে। এবং যথারীতি এখানেও ট্রাফিক কম, দারুণ রাস্তা, নির্দিষ্ট গতিতে এগিয়ে যাচ্ছি। আবার নির্দিষ্ট toll plaza, total toll plaza খরচ কত আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। সবকটি টোল প্লাজার ভিডিও তুলতে না পারলেও টোটাল খরচ আমি নাম সহ স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনাদের কোনো অসুবিধা হবে না। টোল প্লাজার পর রাঁচিতে ঢোকার ঠিক আগের মুহূর্তে ঠিক পাহাড়ের কোলে আমরা একটি পেট্রোল পাম্পে দাঁড়ালাম। সেই পেট্রোল পাম্পে কিন্তু আমরা দাঁড়িয়ে তেল ভরে নিলাম কিছুটা, এবং সেই তেল ভরে নিয়ে আমরা এগিয়ে চললাম এবার রাঁচির পথে। এরপরে রাঁচি ঢোকার মুখে একটা চার মাথার মোড় পড়বে, কোনো সিগন্যাল নেই। চার মাথার মোড় থেকে সোজা এগিয়ে গিয়ে বাঁ দিকে ঢুকলেই রাঁচি শহর। আমরা মূলত গুগল ম্যাপের সাহায্য নিয়েই হোটেল বিরসা বিহারে আমরা থাকবো সেটা দিয়ে দিয়েছিলাম লোকেশন, এবং লোকেশন কোনো ভুল কিছু দেখায়নি গুগল ম্যাপস, একদম সঠিক। আমাদের চিন্তা ছিল একটু জ্যামের জন্য, জ্যাম রাঁচি শহরে কোথাও নেই, চওড়া প্রশস্ত রাস্তা। আমরা কিন্তু বিকেল 3:30 নাগাদ রাঁচিতে ঢুকেছি। এ দেখুন একদম জমজমাট জায়গা, সেই একদম বলা যায় শহরের মাঝখানে এই হোটেল বিরসা বিহার। এবং সেই এ দেখুন এখান থেকে ঢুকছি এবং রাস্তার বাঁদিকেই, এবং সরাসরি হোটেল বিরসা বিহারের ভেতরে প্রবেশ করবেন গাড়ি নিয়ে। পার্কিংয়ের সুবন্দোবস্ত, ভেতরে প্রশস্ত জায়গা, 15 থেকে 16টি গাড়ি ধরে এমন পার্কিং স্পেস, ফলে পার্কিংয়ের কোনো অসুবিধা নেই। আমরা বিকেল 4:15 নাগাদ বলা যায় এখানে ঢুকে পড়লাম রাঁচির বিরসা বিহার হোটেলে।
এখান দিয়ে এন্ট্রান্স, এদিক দিয়ে আসছেন মেন রোডের একদম জাস্ট গায়ে, কোনো দিকে ঘুরতে হবে না। আর ওই দেখুন এখান থেকে স্টেশন অনলি 1 কিলোমিটার। আপনারা যারা ট্রেনে আসবেন তারাও খুব ভালোভাবে আসতে পারবেন। প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।